নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি সেমাই পিঠে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে সবার আগে ভিডিও দিলে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে চলে আসে। তো এরকম ছোট ছোট সেমাই যদি বানাতে চান তাহলে আমার এই রেসিপিটা ফলো করুন। এই সেমাই পিঠাটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারো। প্রথমত আমি এখানে চালের গুঁড়া করে রেখেছিলাম। আমি এখানে খাসির চালের গুঁড়া করে নিয়েছি, পাঁচশো চালের গুঁড়া করে নিয়েছিলাম। তো গুঁড়াটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে সামান্য পরিমাণ একটু হালকা ভেজে নেব। যখন বুঝবেন গুঁড়াটার মধ্যে কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে একটু একটু জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করবেন, কাই। তো এভাবে একটু একটু জল দিয়ে একটা সেদ্ধ ডো তৈরি করবেন। আমি এর মধ্যে লবণ দিইনি, তোমরা চাইলে দিতে পারো। এভাবে যদি চালের গুঁড়া ডো তৈরি করো তাহলে লেচিগুলো কাটার সময় সেমাইয়ের সাথে দেওয়ার সময় তো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, হাতে একটু জল লাগিয়ে লাগিয়ে এই গরম অবস্থাতে এটাকে ভালো করে মথে নিচ্ছি সেদ্ধ কাইটাকে।
এখন এটা নিচে রেখে আমি এটাকে আর একটু মথে নিচ্ছি। মথে দুভাগ লেচি কেটে নিচ্ছি। এক ভাগ দিয়ে আমি রুটি বেলে নেব, চালের গুঁড়া রুটি। তো আর এক ভাগ দিয়ে আমি ছোট ছোট লেচি কাটবো। এভাবে লম্বাটে করে সাইজ করে নেব। দেখো আমার লম্বা করে লেচি কাটা হয়ে গেছে। এখন এটাকে সেমাইয়ের সাইজ দিয়ে দেবো একটা একটা করে, হাতে নিয়ে একটু একটু ছিঁড়ে। আমি তো এভাবে করি, তোমরা কে কীভাবে করো প্লিজ আমাকে একটু জানাবে। তো এইভাবে আমি সবগুলো লেচি কেটে নেব সেমাইয়ের শেপ মতো। তো দেখো আমি এখানে লেচি কাটা হয়ে গেছে। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দু লিটার দুধ। আমি দু লিটার দুধকে ঘন করে নেব, জাল করে করে এটাকে ঘন করে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। তোমরা যে যার স্বাদ মতো চিনিটা এখানে অ্যাড করতে পারো। এখন এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। হাফ কাপ গুঁড়ো দুধ দিলে হবে।
এইভাবে যদি আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানাও, দেখবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে সেমাই পিঠে। তো এইভাবে জাল করে করে আমি এটাকে ঘন করে দেব। তো এখানে আমি ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়েছি। তো এটা দিলে দুধটা আরও ঘন হয়ে যাবে। আর যদি কর্নফ্লাওয়ার ঘরে না থাকে তাহলে এখানে ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়া দিয়ে দেবে। যে গুঁড়াটা করে রেখেছিলে এখান থেকে দিয়ে দেবে, তাহলে দুধটা একটু ঘন হবে। তো কেউ কেউ এখানে নারকেল নারকেলের গুঁড়োও দেয়। তো এখানে আমি নারকেল গুঁড়াটা অ্যাড করে নিই, নারকেলটা অ্যাড করে নিই। তো দিয়ে দিয়েছি এলাচে কয়েকটা ফেটিয়ে। তো এখানে কেটে রাখা সেমাইটা দিয়ে দেব। দিয়ে এটাকে আলতোভাবে এভাবে নাড়াচাড়া করে নেব একটা বলক আসা অবধি। একটা বলক, এক থেকে দুইটা বলক আসলে চুলাটা বন্ধ করে দেবেন।